বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে আমি আমার লাউ গাছ থেকে লাউ হারভেস্ট করব। অর্থাৎ আমি ছাদের উপরে লাউ গাছ রোপণ করছি। সেদিন আপনাদেরকে একটা ভিডিওতে দেখাইছি যে মরিচ কি কতগুলো ধরছে। তো আজকে আমার ছাদে, আপু ধরে না এদিকে, ছাদে লাউ ধরছে, আমি লাউ হারভেস্ট করবো। লাউটা দেখাও, লাউ কত বড় হয়েছে দেখাও, একটু নিচে বসো। এই যে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আরো দু একদিন রাখলে হয়তো আরো বড় হইতো, কিন্তু আমি আজকে কাটি ফেলবো, কারণ এই পাশে আরো দুইটা আছে, এগুলো বড় হবে, কারণ এটার কারণে এগুলো বড় হচ্ছে না হয়তো। তো এই জন্য আমি লাউটা কেটে ফেলবো। দেখেন আরো বাইর হচ্ছে, এখানে এটা বাইর হয়েছে, এখানে আছে। তবে এই যে আমি লাউয়ের এদিকে আসো, এই যে যেটা পুরুষ ফুল, হ্যাঁ, এই ফুলটা আমি কিন্তু এই যে যেটা লাউ ছোট ফুল বাইর হয়েছে, লাউ বাইর হয়েছে ছোট, এই ফুলটাকে আমি কিন্তু এভাবে ধরে, এটা পুরুষ ফুল, ঠিক আছে, এটাকে এইভাবে দিয়ে দিবেন। এটাকে এইভাবে দিয়ে দিলে দেখা যাচ্ছে লাউ বড় হয়। অর্থাৎ এটা 1 ঘন্টা বা 2 ঘন্টা যদি থাকে তাহলে এই ফুলটা থেকে ওই লাউতে এটা সহবাস যে সিস্টেম, ওই সিস্টেম হয়। যাই হোক, তো তাহলে আপনাদের লাউগুলো বড় হবে। আপনারা চেষ্টা করবেন যারা ছাদ বাগান করেন, লাউ যদি এই ধরনের বড় করতে হয় বা আরো বড় করতে চান, তাহলে গাছ অবশ্যই শক্তি থাকতে হবে এবং এই ধরনের ফুল ছিঁড়ে নেবেন গাছ থেকে। আমি গাছ থেকে ফুল ছিঁড়া এখানে লাগাইছি, এই যে ছোট যে চারাটা আসছে, যে লাউটা বাইরেছে, এটাতে আমি এটা এইভাবে লাগিয়ে দিয়ে রাখছি। তো এটা আমি সকালে লাগাইছিলাম, এখন কিন্তু সুইটা পড়ে গেছে। আব্বু ধরে না। তো এই যে লাউটা আমি কাটবো, মানে আমার অনেক শখ ছিল, তো কাটিয়ে আর একটু কাঁচানো দেখাও এদিকে লাউটা, পুরো লাউ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে বিসমিল্লাহ,
বাবা
জি দাঁড়াও ওয়েট, বিসমিল্লাহ।
এইটা কাটো,
এই যে লাউ, আর একটু রেখে দাও।
এইটা কাটো বাবা, এইটা কাটো।
না না না, ওইটা ধরো না, ওইটা নষ্ট হয়ে যাবে, ওইটা ছোট। এই যে লাউ আমাদের গাছের, আলহামদুলিল্লাহ। আবু ওইটা ধরে কেন, ওইটা নষ্ট হয়ে যাবে তো ধরলে, তাই এ দিয়ে ধরো। তো এই লাউটা কাটছি আমার ছাদের প্রথম সবজি, এটা লাউ সবজি প্রথম আমি গাছ থেকে পারছি।
দাও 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 দাও
এটা আজকে রান্না করব, ঠিক আছে। তো এই যে আরেকটা লাউ আছে, এটা একটু দেখাও তো। এটা কিন্তু বড় হচ্ছে, এটা আরো 5-7 দিন লাগবে। 5-6 দিন পরে ইনশাল্লাহ এটাও খাওয়ার উপযোগী হবে।
বাবা দাও।
আর এটা কিন্তু ধরো ধরো আমার ছেলেরা দেখাও, ওইদিকে দেখাও, ক্যামেরার দিকে দেখাও। এই যে লাউ, লাউ ইয়ে আছে, পশম আছে, ওগুলো তোমার গায়ে গাঁথবে, গাছ চুলকাবে।
তো এটাই ছাদের থেকে পারলাম। ছাদে অনেক গরম। এদিকে দেখাও আমাদের বাড়ির ছাদটা একটু দেখাচ্ছে। এদিকে ছাদ, আর বিশেষ করে এদিকে হচ্ছে, এদিকে দেখাও, এদিকে হচ্ছে পাকিজা গার্মেন্টস, আর সামনের সাইডটা এদিকে একটু দেখাও। হ্যাঁ, আমার উপরে কিন্তু আমাদের এটা ছোট ছাদ,
এটা কিন্তু আমাদের পাঁচতলা ছাদের উপরে দাঁড়িয়ে আছি আমি। নিচের আশেপাশে একটু দেখেন।
দেখো আবু তুমি সাবধানে ধরো, ঠিক আছে? তো আসো এদিকে আসো, এদিকে নিয়ে আসো।
বর্তমানে আমাদের আশেপাশে এই জমিগুলো শতাংশ হচ্ছে 15 লাখ, 16 লাখ, 17 লাখ। রাস্তার পাশেগুলো 17-18 লাখ করে। জমি অনেক দাম এখন আমাদের আশেপাশে।
তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং দেখেন আমি কিন্তু ছাদ আর অন্যান্য গাছ রোপণ করছি। এখানে একটা আমড়া গাছ রয়েছি আমি রোপণ করছি। আর এদিকে আমার কিন্তু বরবটি সিম গাছ লাগাইছি আমি। ইনশাল্লাহ বরবটি সিম হইলে আপনাদেরকে দেখাবো। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।